আমার ভাইয়েরা, এই জান্নাতটা কত বিশাল হবে, কত বড় হবে, হয়তো মনে করতে পারি অল্প সংখ্যক জায়গা হতে পারে, না না, আল্লাহ পাক সেটা বলেছেন সূরা আল ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতের ভিতরে। আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহ তার বান্দাদেরকে ডেকে ডেকে বলে, ও আমার বান্দারা শোনো, ওয়াসারিউ, তোমরা চলে আসো, ফিরে আসো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের ক্ষমার দিকে, তোমাদের রব যে ক্ষমা করার জন্য বসে আছে সেই ক্ষমার দিকে চলে আসো। এরপরে জান্নাত নামক যে একটি নিয়ামত তোমাদের জন্য রাখা হয়েছে সেই জান্নাতের দিকে আসো। আল্লাহ পাক বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা কি জানো নাকি এই জান্নাতটা কত বিশাল হবে? সাত তবক আসমান, সাত তবক জমিন যেটা আছে এর চাইতেও আরো বড় হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ, এর চাইতে বড় জান্নাত। আসমান জমিন, এক আসমানের পরে আরেক আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, লা মাকান লা জামান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম আল্লাহ পাক রব্বুল আলামিন যে জায়গায় বসে আছেন সেই কুরসির ভিতরে, এবং এত বড় বিশাল আমাদের আকাশের উপরে আপনার আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, এরপরে ব্ল্যাক হোল, কত কিছু দিয়ে সাজিয়ে আল্লাহ পাক আকাশটাকে সাজিয়েছেন। এরপরে জমিনের নিচে যান, আপনি সাতটা স্তর পাড়ি দিয়ে তাহতা সারা পর্যন্ত যান, এইটা খালি চোখে কেউ দেখতে পারবে? জোরে বলেন, কেউ দেখতে পারবে? কেবলমাত্র যাদের রুহানিয়া এলেম আছে, যাদের মারেফাতের এলেম কলবটা যাদের জারি আছে, কেবলমাত্র তারাই এই নিদর্শনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মহিমায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের গরিমায় তারা দেখতে পারে। বলেন সুবহানাল্লাহ। এছাড়া দুনিয়ার কোনো মানুষ এইটা দেখার ক্ষমতা রাখে না। জান্নাত কত বিশাল হবে। আল্লাহ রসুল বলছেন, এই জান্নাতটা যারা সর্বনিম্ন জান্নাতবাসী হবে, অর্থাৎ একেবারেই ছোট জান্নাতের অধিকারী হবে, যে মানুষগুলো গোনা করেছে, অনেক গোনা করার পরে জান্নাত পাবে, এইরকম মানুষটাকে যে জান্নাতটা দেওয়া হবে সর্বনিম্ন জান্নাত, ওই জান্নাতটাও হবে এই পৃথিবীর সম পরিমাণ, একটা না দুইটা না দশটা পৃথিবীর সমান জান্নাত দান করা হবে। বলেন সুবহানাল্লাহ। একটা জান্নাতই হবে যেই মানুষটা একেবারে সর্বশেষ জান্নাতে যাবে এবং গুনাহ করার কারণে ছোট্ট জান্নাত দেওয়া হবে, ওই জান্নাতটাও কত বড়? এই পৃথিবীর সমান দশ পৃথিবী এক জায়গায় করলে।